হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 1xbet থেকে কিভাবে বিকাশের মাধ্যমে মাত্র 4 মিনিটের মধ্যে টাকা বিকাশে নিয়ে আসবেন। তো সেই প্রসেসটাই দেখতে থাকুন। তো প্রথমে চলে যাবেন উইথড্র অপশনে। উইথড্র অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে ফার্স্ট উইথড্র বিডিটি বিকাশ এই অপশনটি সিলেক্ট করবেন। এটিতে উইথড্র দিলে খুব দ্রুতই আপনার টাকা আপনি পেয়ে যাবেন। তো এটা দিয়ে উইথড্র দিলে সর্বনিম্ন 500 টাকা উইথড্র করতে পারবেন। তো আমি উইথড্র করবো এখন আপনার কত 14,750 টাকা উইথড্র করবো। তো আমি 14,750 টাকা আমি বসায় নিতেছি, একটু ওয়েট। 14,750, হ্যাঁ 14,700 বসানোর পর এখান থেকে আমি বিকাশ নাম্বারটা কপি করে রাখছিলাম, এখানে জাস্ট বিকাশ নাম্বারটা বসায় দিলেই হবে। তো এখান থেকে আপনারা কিন্তু অবশ্যই বিকাশ পার্সোনাল নাম্বারটি বসাই দিবেন। পার্সোনাল নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো আপনাদের যদি সিকিউরিটি হাই থাকে তাহলে কিন্তু আপনাদের যে কোনো মোবাইল নাম্বারে কোড বা বিভিন্ন মাধ্যমে কোড আসতে পারে, তো আপনারা কোডটা বসাই দিবেন। আমি কিন্তু গুগল অথেন্টিকের কোড লাগাই রাখছি, তো আমি কোডটা কপি করে নিয়ে আসতেছি। এখান থেকে কিন্তু আমি কপি করে কোডটা পেস্ট করে দিতেছি। তো দেখেন রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুলি, তার মানে আমার উইথড্র রিকোয়েস্টটি ওদের কাছে সাকসেসফুলি গেছে। এখন দেখি আমাদেরকে কয় মিনিটের মাথাতে আমাদেরকে টাকাটা দেয়। এখন বাজে 10:40। তো দেখা যাক কয় মিনিটের মাথাতে আমাদেরকে আমাদের টাকাটা দেয় ওরা। তো আমার টাকা কিন্তু চলে আসছে। এখন দেখেন 10:44 বাজে, 14,750 টাকা ক্যাশ ইন হয়ে গেছে। তো এটাই ছিল উইথড্র দেওয়ার প্রসেস আর কি।
হ্যালো গাইস, আপনারা যারা 1xbet এবং মেলবেটের বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন, এজেন্ট পাইতেছেন না, তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি 1xbet এবং মেলবেটের দুইটারই এজেন্ট আছি। আমি সর্বনিম্ন 50 টাকা ডিপোজিট এবং সর্বনিম্ন উইথড্র 150 টাকা দিয়ে থাকি।